সিনেমায় দুই বাংলায় ব্যস্ত সময় কাটাচ্ছেন দুই বাংলার অভিনেত্রী জয়া আহসান। গত মে মাসে বাংলাদেশে জয়া আর শারমিন মুক্তির পর ঈদে মুক্তি পেয়েছে দুইটি সিনেমা, উৎসব ও তাণ্ডব। অন্যদিকে আগামী জুলাইয়ে পশ্চিমবঙ্গে মুক্তি পাচ্ছে জয়া আহসান অভিনীত ডিয়ার মা। সেখানে আবার কাজ শুরু করেছেন আজও অর্ধাঙ্গিনী সিনেমায়।
জয়া আর শারমিন মুক্তির পর ঈদুল আজহায় জোড়া সিনেমায় এসেছেন দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান। তাণ্ডব ও উৎসব সিনেমায় মুগ্ধ করেছেন তার ভক্তদের, যাপন করেছেন সেই সাফল্য।
আমার খুব ভালো লাগছে যে উপচে পড়ছে, দর্শক খুব দেখছে। আমাদের মাইলস্টোন লাইন্সগুলো বা তখনকার যে কালচারটা সেটা খুব সুন্দর করে ফুটে এসছে। আমার মনে হয় এরকম মিডল ফিল্ম আরও বেশি বেশি হওয়া উচিত, যেখানে খুব ভালো অভিনয়, খুব ভালো গল্প এবং খুব ভালো ডিরেকশন সব কিছু থাকবে। সব মিলে it was a wonderful package আমি বলবো।
এরই মাঝে জানা গেল ওপার বাংলায় তার সিনেমা মুক্তির খবর। আঠারো জুলাই ভারতে মুক্তি পাচ্ছে ডিয়ার মা। কলকাতায় এক অনুষ্ঠানে পোস্টার প্রকাশ করে জানানো হয় মুক্তির তারিখ। উপস্থিত ছিলেন নির্মাতা অনিরুদ্ধ রায়চৌধুরী, জয়া আহসান সহ সিনেমার কলাকুশলীরা। মা, সন্তান সম্পর্ক, পরিবার, এসব নিয়েই ডিয়ার মা সিনেমার গল্প। মায়ের চরিত্রে অভিনয় করেছেন জয়া, অন্যান্য চরিত্রে আছেন শাশ্বত চট্টোপাধ্যায়, ধৃতিমান চট্টোপাধ্যায় সহ অনেকেই। এর আগে অনিরুদ্ধ রায়চৌধুরীর কড়ক সিং সিনেমা দিয়ে প্রথমবার হিন্দি সিনেমায় কাজ করেন জয়া। এদিকে চলতি সপ্তাহেই জয়া শুরু করেছেন নতুন টালিউড সিনেমার কাজ। অভিনয় করেছেন কৌশিক গাঙ্গুলির অর্ধাঙ্গিনীর সিকুয়েল আজও অর্ধাঙ্গিনী সিনেমায়। সব মিলিয়ে সমান তালে দুই বাংলার পর্দা মাতিয়ে রাখতে চলেছেন Jaya Ahsan. Ahmed Tauquir, Showbiz Tonight.